আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এ স্কিপ এবং বি স্কিপ এক্সারসাইজ সম্পর্কে আলোচনা করব। এ স্কিপ এক্সারসাইজের যে উপকারিতাগুলো রয়েছে, এক নম্বর সঠিক হাঁটু উত্তোলন ও পা ডার্সিফ্লেক্সন। Skip A ব্যায়ামে হাঁটু যখন উঁচুতে তোলা এবং পায়ের আঙুলগুলো উপরের দিকে ঠেলা দেওয়া হয়, তা আপনাকে সঠিক রানের মেকানিক্স শিখতে সাহায্য করে। হ্যামস্ট্রিং এবং গ্লুটের শক্তি বৃদ্ধি। এই ব্যায়াম পায়ের পেছনের মাসলগুলোকে সক্রিয় করে, যা প্রতিটি ধাক্কায় মাটিকে শক্তভাবে ঠেলতে সাহায্য করে। নিউরোমাসকুলার কোঅর্ডিনেশন। দ্রুত ও নিয়ন্ত্রিত গতির মাধ্যমে শরীরের সামগ্রিক সমন্বয় গতি উন্নত হয়, যা দৌড়ানোর দক্ষতা বাড়ায়। প্রপালশন উন্নয়ন। পায়ের সঠিক ঠেলা ও লিফটিং প্যাটার্ন তৈরি করে, যা আপনার দৌড়ানোর ধাক্কা আরও শক্তিশালী হয়। Skip B-এর উপকারিতা। পায়ের এক্সটেনশন ও পুনরুদ্ধার। একইভাবে সেম এক্সটেনশন থাকে, এ স্কিপে যেমন বি স্কিপেও সেম এক্সটেনশন থাকে। এ স্কিপ এবং বি স্কিপের সামান্য কিছু ডিফারেন্স। স্মুথ রানের মেকানিজম। পায়ের এক্সটেনশন ও দ্রুত মুভমেন্ট দৌড়ানোর সময় পায়ের দ্রুত ও নির্ভুল মুভমেন্ট নিশ্চিত করে, যা সঠিক ফর্ম ও গতি বজায় রাখতে সাহায্য করে। চোটের ঝুঁকি হ্রাস। পায়ের সঠিক গতি ও সঠিক ফর্ম ও নিয়ন্ত্রিত পুনরুদ্ধার প্যাটার্ন বজায় রাখে। সমন্বয় ও গতিশীলতা বৃদ্ধি করে। অ্যাথলেটদের জন্য এটি একটি আদর্শ ব্যায়াম। ধন্যবাদ সবাইকে।